ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবো বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা নিয়ে আসলে কথা বলার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। কেন এই কথা বলছি? বলছি এই জন্য যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার শাকিব খান, তার নামের উপরে সিনেমা হিট, তার দর্শক প্রিয়তা আসলে আপনার গণনা করে আপনি কখনোই প্রকাশ করতে পারবেন না। তার দর্শক পরিমাণ এতটাই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি দুই যুগেরও বেশি সময় ধরে স্ট্রাগল করে তিনি বই নিয়ে যাচ্ছে। সো তিনি স্বপ্ন দেখেছিল যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এক সময় বিশ্বের দরবারে পৌঁছাবে এবং গ্লোবালি সিনেমাগুলো রিলিজ করা হবে। আজকে দেখেন শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরের কান্ট্রিগুলোতেও আমাদের বাংলা সিনেমা, বাংলা ভাষাভাষীর যে সকল সিনেমা আছে, বিশেষ করে আমাদের শাকিব ভাইয়ের সিনেমা, তো সেই সিনেমাগুলো রিলিজ হচ্ছে। আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের আজকে স্বপ্ন বাস্তবায়ন হতে আমার মনে হয় কি যে আর বেশি দেরি নয়। যার নামের উপর ডিপেন্ড করেই আমাদের বাংলা সিনেমা হলগুলোতে দর্শকরা ছুটে যায় পাগলের মতো করে, কারণ তারা শাকিব খানকে ভালোবাসে, তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, তারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে। সো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম পয়েন্টে আসি। সো আপনারা ভালো করে জানেন যে বরবাদের পর এবার আপনার নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, যে সিনেমার নাম হচ্ছে তান্ডব। তো তাণ্ডবের মানে কি আপনারা ভালো করে জানেন। আপনারা ভেবেছেন যে বাংলাদেশের লোকেশনগুলোতে শুটিং করা হচ্ছে বলে আপনার ভাবতে পারেন যে আপনার লো বাজেটের সিনেমা, বা এই সিনেমার আসলে আপনারা অনেকেই বলেছেন যে 30 কোটি, অনেকেই বলেছেন 15 কোটি, আবার অনেকেই বলেছেন ভাই এত টাকা না, আপনার 7-8 কোটি হয়তো বড় জোর হতে পারে। তো এই যে বিষয়গুলো নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেছে, তো এই বিষয়টা আমরা আসলে জানি না আসলে কত টাকা লগ্নি করে এই সিনেমাটার প্রডিউসার প্রডিউস করেছে বা আপনার ডিরেক্টর এই সিনেমা কত টাকা লগ্নি করে সিনেমাটা বানাবে, বা আদৌ আসলে যেই পরিমাণ টাকা সেই পরিমাণ টাকা দিয়ে সিনেমার পিছনে আপনার খরচ করবে কিনা, আমি আসলে বিষয়টা নিয়ে একটু কনফিউজড। কারণ আপনার ভালো করেই জানেন যে এই যে বরবাদ সিনেমাটা, বরবাদ সিনেমার যদি রেকর্ড ভাঙতে হয় তাহলে আপনার হাই লেভেলের, হাই স্কেলের, হাই ভিজিএম, হাই লোকেশনগুলো সেট আপ টেট আপ করে এবং কি কলাকৌশলী যে সকল আর্টিস্ট আছে প্রত্যেকটা বিষয় মেনটেন করে আপনার এই সিনেমাটা মেকিং করতে হবে। Raihan Rafi র জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ, যে বিষয়টা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। তো ভাই ব্রাদার যেটা বলতে চাই, এই যে ফজলুর রহমান বাবু সাহেব, যিনি কিনা একসময় আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানকে নিয়ে সমালোচনা করতো, আজকে সেই ব্যক্তিটাই শাকিব খানের সাথে সিনেমা করছে। শাকিব খানের সাথে সিনেমা করার পর থেকেই তেল মারা শুরু হয়ে গেছে ভাই, তার প্রশংসা আসলে কোনো শেষ নাই ভাই, মানে শাকিব ভাইকে নিয়ে বিশেষ করে। এখন যত আর্টিস্ট আছে ভাই, আপনার আলেকজান্ডার বউ বলেন, রুবেল বলেন, আপনার যারা আছে আর কি, হ্যাঁ, আপনার আলেকজান্ডার থেকে শুরু করে মেহেদি, আপনার রুবেল, তারপরে আপনার হচ্ছে যারা আদৌ আছে, আপনার ইতিমধ্যে কিন্তু ইকবাল ভাই পর্যন্ত শাকিব খানের সিনেমার প্রশংসা করা শুরু করেছে। হ্যাঁ, তো এখন যেটা বলতে চাই যে ফজলুর রহমান বাবু বা তার ক্যাটাগরি যে সকল মানুষ আছে যারা আসলে সুযোগের অপেক্ষায় থাকে, বিভিন্ন কথা বলে তারা সমালোচনায় আসতে চায় বা সমালোচনার মাধ্যমে তারা একটা লেভেলে পৌঁছায়, যেন আমি আসলে টাইম লাইনে থাকতে পারি, ঠিক আছে। তো আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান অভিনীত এই তান্ডব সিনেমাতে আসলে অনেক ধামাকা রয়েছে, অনেক চমক রয়েছে, যে বিষয়টা দেখলে, যে বিষয়টা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। শুধু সাবিলা নূর এবং জয়া আহসান না, এই যে তামান্না ভাটিয়া, হ্যাঁ তামান্না ভাটিয়াও কিন্তু এই সিনেমাতে থাকতে পারে। আমার মনে হয় যে আমরা যেটা আসলে নেট জগতে দেখতে পেয়েছি যে তামান্না ভাটিয়া আইটেম সঙ্গে আসলে থাকতে পারে। সো আমি শিওর না, I don't know. So তারপরে আসলে আমরা ধরে নিতে পারি যে যেহেতু একটা হিউমার ছড়িয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে কিছু না হলে পরে কিন্তু এই বিষয়টা আসলে নেট জগতে বা অনলাইন পাড়ায় এগুলো ঘোরাঘুরি করতো না। এখন যাই হোক, আমি যেটা বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত এই যে তান্ডব সিনেমা, এই সিনেমাটা সুপার ডুপার বাম্পার হিট হবে এবং রায়হান রাফির অবশ্যই এটা একটা চ্যালেঞ্জিং সিনেমা, যে সিনেমার মাধ্যমে বরবাদের রেকর্ড ভাঙতে হবে। আমরা সকল shakibiyan আপনার পাশে আছি। তবে একটা রিকোয়েস্ট ভাই, যে এই সিনেমাটা যেন আপনার অন্য অন্য যে সকল সিনেমা আছে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের প্রত্যেকটা সিনেমার রেকর্ড যেন ভাঙতে পারে, সেই লেভেলের সেই স্কেলের আপনার আর্টিস্ট থেকে শুরু করে আপনার কলাকৌশলী, ফাইটিং ডিরেক্টর, মেকআপ আর্টিস্ট, প্রত্যেকটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন। এবং আপনি ভালো করে জানেন যে আপনার ঢাকা থেকে আপনার রাজশাহীর পুটিয়া পর্যন্ত এই সিনেমার সিকোয়েন্সের ফুটেজগুলো ভাইরাল হয়েছে। তো সেই বিষয়গুলো আসলে আমরা বলতে পারি যে এগুলো হতেই পারে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এই যে তান্ডব সিনেমা, এই সিনেমাটা অবশ্যই আমার মনে হয় কি যে বাংলাদেশের বাইরে সম্ভাবনা খুব কম, মানে শুটিং করা বিশেষ করে, কারণ আমরা ইতিমধ্যেই একটা কনফারেন্সে দেখেছি যে শুধু বাংলাদেশের মাধ্যমেই বাংলাদেশেই এই সিনেমা শুটিং করা হবে। তো ভাই ব্রাদার, বেশি কথা বলবো না, কারণ কথা বললে আসলে অনেক কথাই এখন আজান পড়ছে। তো আর কথা একটাই, তান্ডব, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমা দেখতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে অবশ্যই আসবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।